সুমন ভাই কি করতেছেন এইগুলা?
এই তো ভাই মালগুলো দেখতেছি কি অবস্থা, মালগুলো তো ছেড়া দিব তো মায়া লাগতেছে খুব।
ভাই আমি তো শুনলাম আপনি এই গরমে চরম অফার দিয়ে দিচ্ছেন,
কথা হচ্ছে গরমে ভাই চরম আমার পুরা লটটাই দিয়ে দেবো আজকে, পুরা লটটাই দিয়ে দেবো পুরা।
পুরা লোড দিয়ে দিবেন। শুনলাম পানির দামে নাকি ফ্যান দিয়ে দিচ্ছেন,
আরে ভাই পানি মানে একদম বাংলা পানি যাবে, কথা বলছেন।
বলেন কি ভাই?
আরে ভাই রে, হ্যাঁ প্যান্টগুলো কি বিক্রি করতেছি আপনি নিবেন আমি দিব,
এই ফ্যান গুলো কিভাবে বিক্রি করতেছেন ভাই? পিস কত ভাই? আড়াইশো না তিনশো?
রেটটা তো দিব ভাই, একটু ধৈর্য ধরেন।
না ভাই বলেন ভাই, কাস্টমার সহ্য হইতাছে না।
না না না, আগে মালটা দেন ভাই, আগে একটু মালটা না দেখো তবে রেটটা দিব না। আগে দুই পিস মাল দেখতে না আপনার।
আচ্ছা দেখেন ভাই, আর কত টাকা দিবেন বলেন
এই যে ভাই এক পিস মাল দেখালাম আগে প্রথম করে দেখছেন মাল ভাই।
ভাই? আপনার দামটা বলেন ভাই, আমার সহ্য হইতাছে না ভাই, বলেন।
আর একটু ভাই, আর একটু ভাই, আর একটু ভাই, দুই এমনি দেয় না ভাই, মালা দেন। যদি রেটটা কই ভাই শুনেন ভাই, যদি রেটটা বলি ভাই, ঠিক আছে, রেটটা যদি বলি তাহলে কিন্তু ভাই আপনি অনেক ভিডিও দেখবেন, ঠিক আছে?
আমার মাল তো খুব সুন্দর ভাই, খুব সুন্দর মাল। বলেন ভাই, বলেন।
তাহলে একটু পুরো ভিডিও দেখেছি ভাই, পকেটটা দেয় মাথা দেয় না ভাই, ইনটেক মাল ভাই, দেখেন ভাই আর মাল দেখা যাচ্ছে ভাই।
দেখেন ভাই, ডলার টলার আছে নাকি? আচ্ছা
ভাই রেট দিব ভাই, রেট একবার কমে দিব ভাই, ঠিক আছে? আপনার পছন্দের না গেলে কিন্তু সব সুন্দর ভাই, সব স্টিচ ভাই, সম্পূর্ণ স্টিচ ভাই।
এটা তো খুব সুন্দর মাল ভাই, খুব সুন্দর। এগুলো প্যান্ট তো আমরা পাঁচশো সাতশো টাকা দিয়ে কিনি ভাই।
যে কিছু কিছু মাল আমি উপরে ঝুলে রাখছি, আমি নিজেও ভাই পরি, এই যে আমার পরনো যে প্যান্ট, এই প্যান্ট ওই দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন তো ভাই।
এই যে প্যান্টগুলো আপনি কিছু মডেল দেখাচ্ছি প্যান্টগুলো
হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক সুন্দর প্যান্ট, এটা তো স্টাইলিশ প্যান্ট।
দেখছেন? হ্যাঁ মোবাইল প্যান্টগুলো খুব সুন্দর সুন্দর প্যান্টগুলো, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ।
রং কসগুলো গ্যারান্টি
আচ্ছা ভাই, আমার তো সহ্য হইতাছে না ভাই, কাস্টমার মানে খালি জানতে চাচ্ছে দাম কত ভাই?
দুইশো ভাই, দুইশো না ভাই, দুইশো দুইশো দেন না ভাই, মাল দেয় আপনি নিলে ভাই কম রাখবো, সমস্যা না, ডরেন না ভাই, আরো কম রাখবো এটা আমি বলছি, ঠিক আছে?
দুইশো বেশি হয়ে যায় ভাই। না ভাই, আরো কম রাখবেন তাইলে। আচ্ছা ভাই, আমি তো ভয় পাইছিলাম যে মনে হয় পাঁচশো করে যাবো।
না না ভাই দুইশো রাখবো ভাই, আমি বল আপনি একটু ডর দেখালাম ভাই, ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
যারা ভাই ফুটপাতে ব্যবসা করেন, যারা ফুটপাতে ব্যবসা করেন, হাট করেন বা ভ্যান গাড়ি দিয়ে ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু আমাদের এই মালগুলো, ঠিক আছে?
ফুটপাতে ব্যবসা করে। আচ্ছা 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 আচ্ছা, মানে অর্ডার দিলেই চলবো।
খালি অর্ডার দিবেন ভাই, খালি অর্ডার দিবেন, খালি খালি একটা হাজার টাকা খালি বাইরে সম্মানই দিয়েন, ঠিক আছে?
বলেন কি ভাই, এত
আর ভাই এই যে প্যান্টগুলো ভাই, এই যে প্যান্টগুলো দেখে ভাই সব চায়না প্যান্ট করা, ঠিক আছে, সব চায়না প্যান্ট ভাই।
চাই না
মালটা কত বেচতে পারেন ভাই?
ভাই, বেশি দিতে পারবো না ভাই, ধরেন চারশো।
চারশো। তাহলে দেখেন আপনি যদি সারাদিনে যদি এটা এরকম দশটা প্যান্ট যদি ফুটপাত বিক্রি করতে পারেন, একে নর্মালে আপনি একশো করে লাভ করলে কত?
আচ্ছা,
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
একটা মাসে যদি সর্বনিম্ন এক দশটা মানে একশো করে লাভ ধরলাম, আর আমার নিম্ন কত যান, আমি রেটটা দিয়ে দিবে, আমি আর দেরি করবো না, মাত্র
না আমরা তো এগুলো পেন কিনতে গেলে দেখা যায় পাঁচশো সাতশো টাকার পেন পাই না।
পাঁচশো সাতশো টাকা লাগবে না ভাই, ঠিক আছে, পাঁচশো সাতশো টাকা লাগবে না, আমার দিবে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো, মাত্র একশো পঞ্চাশ টাকা।
বলেন কি ভাই, এটা মাথা নষ্ট করে আমার দিয়ে দিলেন ভাই। ভাই এটা কি সত্যি নাকি ভাই?
অবশ্যই ভাই সত্যি, মাত্র ভাই শুনেন ভাই, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা, বিশ টাকা মাল কিনতে পারবেন ভাই, শুনে বলছেন মাল কিনতে পারবেন, ঠিক আছে?
ভাই আমার বিশ্বাস হয়েছে না ভাই, আমার মনে হয়। বলেন কি? আচ্ছা,
তো আমার মালটা আমি একটু বেশি নিচে গেলে কি মালে কোয়ালিটি পাবো,
তারপরে ভাই দেড়শো টাকা পেন পাওয়া যায়, এটা আমি বিশ্বাস করতে পারতেছি না ভাই।
এটা বিশ্বাস
আপনি বাড়িতে ঝগড়া কইরান নাই তো? না মাথা গরম হয়েছে গরমে?
না ভাই, ঝগড়া ভাই, ভাই অনেক সমস্যা আছি ভাই, নিজে অনেক সমস্যা আছি আমি। আর এই যে স্টাইলিশ প্যান্টগুলো দেখেন,
এটা কত ভাই বলছিলেন?
দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
এটাও দেড়শো। বলেন কি,
আমি কিন্তু কোনো মাল বাচ্চা রাখিনি, যা আছে যে কোনো মাল যে বাইসে রাখছি আমি তো এক পিস মাল বাইসে রাখি, ঠিক আছে? মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা প্যান্ট আছে ভাই।
ভাই শুনেন, আপনারা বেকার না থাকে ওই যে হাবি জাবি চিন্তা মাথাত না, না, ঠিক আছে? আপনারা এই অন্তত জিন্সের প্যান্টের ব্যবসা শুরু করেন, ঠিক আছে? ইনশাল্লাহ প্রতিদিন এক হাজার টাকা করে আপনি ব্যবসা করতে পারবেন, একটা জমান ভাই।
এগুলো নিলে তো ভাই ছিঁড়া ফিরা থাকবো না।
ছিঁড়া ফেরা থাকলে মাল আবার ফেরত দেবেন ভাই, আমার মুখের উপরে দেবেন ভাই এমনি, ঠিক আছে?
বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
আমার মুখের উপরে দেবেন ভাই, ঠিক আছে? আমার মুখের উপরে দেবেন। নেন ভাই, দেখ আপনি আইবেন, শুনেন ভাই, আপনি কুড়ি মাল নেন না, আপনি নিজে আমার দোকানে আইবেন, আমার দোকানে আইসা ভাই কবি শোন ভাই এই এই মালটা লাগবে, আপনি এমনি ফালাইবেন, এই যে এমনি ফালাইবেন যে ভাই এই যে নেন ভাই, এই যে নেন, আপনি দিব, আপনি নিবেন ভাই, যে ভাই এটা পছন্দ হয়েছে এটা নেন, এটা নেবেন, এটা নেন, কি লাগবো খালি কবেন ভাই আমার এই আপনার এই ডিজাইনটা লাগবে নেন ভাই, আমার এই মডেলটা ভালো লাগবো নেন, নিজে হাতে দইরা নিয়ে যাবেন, ঠিক আছে?
আর কোনো সমস্যা নাই, আপনি বলছেন না। আচ্ছা ভাই, চলে যেতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে
সর্বনিম্ন ভাই একশো পিস অর্ডার করতে পারবো, ঠিক আছে? এর নিচে মাল না।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে যেগুলো প্যান্ট আছে সবগুলোই দেড়শো, তো সস্তায় দিতেছে।
আর যদি সবগুলো দেড়শো, ঠিক আছে? আর ভাই ফোন দিলে ও একটু বলবো না সমস্যা, ঠিক আছে?
আচ্ছা
কারণ রেটটা আবার বেশি কম রাখলে মনে করে কি না কি জিনিস, কথা বুঝছেন, ব্যাপারটা বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা।
এই কারণে রেটটা আমি দেড়শো টাকা রাখলাম, ঠিক আছে?
তারপরে ভাই আমার কাস্টমার যদি আমার ভিডিও দেখে আসে তারপরে একটু ছাড় দিয়েন ভাই।
অবশ্যই ছাড় তো একশো বছর রাখছে, ঠিক আছে? উনি যদি ফোন দেন না, ফোনে আমি রেটটা যদি বলে দিই না, তাহলে ওনার মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ধরেন যদি একসাথে বেশি মাল নেয় তাহলে আর একটু ডিসকাউন্ট দিবেন।
অবশ্যই আছে ভাই, ডিসকাউন্ট লাগে আমি মাল দিছি
কেউ যদি ধরেন এই পুরো লটটাই নিয়ে গেল আপনার, তাহলে কি ডিসকাউন্ট দিবেন না?
ভাই, ডিসকাউন্ট পুরো ডিসকাউন্ট দিব, পুরো ডিসকাউন্ট, একটা লাভ করতাম না।
দিয়ে দিবেন। আচ্ছা ধরেন আপনার এখান থেকে কেউ মাল নিয়ে গেল বা অনলাইনে নিল, নেওয়ার পরে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ অনলাইন ভাই সমস্যা শুধু কথা কি লট মাল বিক্রি, ঠিক আছে?
আচ্ছা
লট মাল রিটার্ন নেওয়া না, ঠিক আছে? এক নম্বর কথা, কথা শুনেন, হ্যাঁ যদি ছিঁড়া ভাড়া থাকে, একটা মালে যদি দাগ দোষী থাকে, ওই মালটা আপনার বিক্রি করবেন না ভাই।
না আপনি তো বলছেন ভাড়া এটা। আচ্ছা আচ্ছা,
ওই মালটা সুন্দর করে আমার একটা কুরিয়ার সার্ভিসে দিয়ে দেয়, এমনকি ওই কুরিয়ার সার্ভিসে আমার নিজের টাকা দেয় মালটা তুলে আবার রেখে দেবো। কথা আছে ভাই?
তার মানে কোনো সমস্যা থাকলে আপনি ফেরত, বুঝতে পারছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে। সাথে যদি কারো ওয়ান পিস ওয়ান পিস লাগে, বোরকা লাগে, ঠিক আছে, মেয়েদের পেটিকোট আছে, পেটিকোট লাগে, ঠিক আছে, বাচ্চাদের ফ্রক আছে, আইটেম আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা আমাকে কল দিয়েন, আর ভিডিওটা পুরোটা দেখলে আপনারা বুঝতে পারেন যে ব্যবসা কিভাবে করতে, ঠিক আছে। আপনার এই ভিডিওতে বেশি কথা বলবো, ঠিক আছে। আমি পরবর্তী যে আরেকটা ভিডিও আমি কিছু মাল দেখাচ্ছি, যে আমি ওইটা দেখাচ্ছি, ঠিক আছে। আপনারা মালগুলো দেখে নিন, ঠিক আছে। সাথে আমি আর আর কিছু ওয়ান পিসও দেখাবো, বোরকা দেখাবো, আর কিছু বাচ্চাদের ফ্রক দেখাবো, আপনারা দেখে নিন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন আপনার কাস্টমারের সুবিধার্থে আপনার পুরো ঠিকানা এবং ফোন নাম্বারটা দিয়ে
ঠিক আছে ভাই। পুরো ঠিকানা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া মার্কেটের, আপনার ভুলতা গাউসিয়া নামলে আপনি, হ্যাঁ নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া ফ্লাইওভার নিচে নামে একটা রিক্সা ফোনে ধরে দিলে আমি থাকুক আমার বাইরে থাকুক, ঠিক আছে, আমি থাকবো না আপন থাকবো, ঠিক আছে, যে কোনো একজনের ফোন দিলে হবে, কোনো সমস্যা, ঠিক আছে।
নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া। আচ্ছা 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 আচ্ছা, আপনার এখানে আসতে হবে কিভাবে এটা বলেন।
যেখান থেকে আসুক না কেন, সেখান থেকে খালি নাইমা খালি একটা রিস্ক ফোনটা ধরা দিবে, অনলি দুই থেকে তিন মিনিট সময় লাগবে আমার দোকান আসতে হবে, সোজা কথা।
মানে ভুলতা গাউসিয়া এসে আপনার কল দিলেই হবে, অথবা আপনি নিজে গাড়ি রিসিভ করে নেবেন।
হ্যাঁ, আমি নিজে যাইতে পারবো, রিস্ক সবাই চিনে, রিস্ক সবাই চিনে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া এসে আপনি কল দিলেই হবে।
কল দিলে হবে, ঠিক আছে? আপনারা নির্ভয়ে ভাই আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারেন, ঠিক আছে?
ধরেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কেউ ভিডিও কলের মাধ্যমে দেখেন যদি নেয়, তাহলে আপনি কিভাবে দিবেন বা আগে কত টাকা দিতে হবে এরকম কিছু বলেন।
অনলি আগে এক হাজার বিশ টাকা দিবে, এক হাজার বিশ টাকা দিবে, আর বাকিটা আপনার উনি মাল রিসিভ করবে।
এক হাজার বিশ টাকা, মানে যত টাকা ইচ্ছা তত টাকা নিতে পারবে।
হ্যাঁ, না যত টাকা না ভাই, পঞ্চাশ হাজার টাকা নিলে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবে, ঠিক আছে?
ও আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে
আপনি দশ হাজার টাকা নিবে, এক হাজার টাকা অ্যাডভান্স করবে, এটা বলে দেবো, ঠিক আছে? কারণ এত টাকার মাল দিব যদি উনি মাল রিসিভ না করে, কারণ একটা বস্তা কিন্তু অনেক বড়, তখন যদি আমরা কিন্তু রিটার্ন একটা খরচ দিয়ে কিন্তু মাল না আনতে হয়, কারণ এরকম কিন্তু অনেক করছে ভাই।
বুঝতে পারছি বুঝতে
এই কারণে ভাই অ্যাডভান্সের পরিমাণটা বেশি নেই, কারণ উনি তো মাল রিসিভ করবে, তো আমার পাঁচ হাজার দশ হাজার টাকা দিলে কিন্তু কোনো সমস্যা নাই।